Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে। ইয়েস, ভয়ের শুরু এখানেই। সরাসরি চলে যাব আমার হাতে থাকা সেই ভয়ঙ্কর মেলটিতে। আসসালামু আলাইকুম। ভূতবেলার সকল শ্রোতা এবং উপস্থাপনার সংশ্লিষ্ট সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে আমি আমার বাবার সাথে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ঘটনা শেয়ার করতে যাচ্ছি। আমি মোহাম্মদ আসিফ হাসান ওসমান, ফুলছড়ি কালীবাজার রোড, বোচার বাজার থেকে লিখছি। দেরি না করে সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। ঘটনাটি আমার বাবার কাছে শুনেছি। সময়টা ছিল তখন বর্ষাকালের শুরুতে, দুই হাজার ছয় সাল। আমার মামা শ্বশুরের ছোট মেয়ের বিয়ের দিনের যাবতীয় সকল কাজ শেষ করে বাড়ি ফিরছিলাম। তখন সময় হবে আনুমানিক রাত এগারোটা। আমার ছেলের বয়স তখন ছয় বছর। তাই তার জন্য দোকান থেকে একটা বিস্কিট নিয়ে ছাতার মধ্যে রাখলাম ও বাড়ির দিকে হাঁটা দিলাম। তখন রাস্তাঘাট এতটা উন্নত ছিল না, রাস্তাঘাটগুলো ছিল কাঁচা। আমার শ্বশুরবাড়ি বোয়ালির একটি জায়গায়। ঘটনাটা যেহেতু দুটি রোমাঞ্চকর জায়গায়, তাই নামগুলো বলছি না। শ্বশুরবাড়ি থেকে তাড়াতাড়ি আসতে গেলে সে সময় নৌকা দিয়ে বোয়ালির নদীটা পার হতে হতো। বলা বাহুল্য, সেই নদীটি এখনও সেই জায়গাতে আছে। সেই নদী পার হয়ে আসতে তাড়াতাড়ি বাড়ি আসা যায়। তাই অনেক ডাকাডাকি করে নৌকার মাঝিকে নদীর পাড়ে ডেকে আনলাম এবং নদী পার হলাম। তখন সময় রাত এগারোটা ত্রিশের মতো। নদী পার হয়েই বিশাল এক বাঁশঝাড়, সুমসাম জায়গা, আশেপাশে কোনো বাড়িঘর ছিল না। বর্তমানে বাঁশঝাড় কেটে অনেক বাড়িঘর হয়েছে সেখানে। সে সময় দিনের বেলাতেও ওই বাঁশঝাড় পার হতে গা শিউরে উঠত। আমি এমনিতেই ভয়ে তেমনটা পেতাম না, তাই আমি আমার মতো বাঁশঝাড়টা পার হচ্ছিলাম। হঠাৎ করেই রাস্তার মাঝে একটা বাঁশ রাস্তার সাথে হেলে গেল, একদম আমার চোখের সামনেই। এই দৃশ্য দেখে কিছুটা ভয় পেলাম। কোনো বাতাস নেই, কিছু নেই, হঠাৎ এভাবে তো বাঁশ হেলে যাওয়ার কথা না। এই কথা ভাবতে ভাবতে পেছন দিকে অনুভব করছি কিসের যেন একটা খসখসে আওয়াজ। বুঝতে আর বাকি রইল না যে কিছু একটা আমার পিছু নিয়েছে। তাই সাহস সঞ্চয় করে রাস্তা থেকে নেমে ভিনের আইল দিয়ে হাঁটা শুরু করলাম। কেননা আমার আব্বা আমাকে বলেছিলেন এরকম বাঁশ রাস্তায় হেলে গেলে তার ওপর দিয়ে যাওয়া যাবে না, এগুলো কোনো ভূত প্রেতের কাজ। সেই কথা মনে করে আমি রাস্তা থেকে নেমে ভিনের আইল দিয়ে হাঁটা শুরু করলাম বাড়ির দিকে। আর কোনো সমস্যাই ছিল না। প্রায় ষাট পার্সেন্ট রাস্তা ভালোই এলাম। কে জানে আবার কি হবে আমার সাথে।
রাস্তার মাঝে একটা ব্রিজ পড়ত এবং ওই ব্রিজটি পার হয়ে আমাদের বাড়িতে আসতে হতো। রাত তখন আনুমানিক বারোটা দশ হবে। ওই ব্রিজে যেই না পা দেব, অমনি একটা আওয়াজ এলো, ব্রিজে উঠিস না। আমি তো থমকে গেলাম। একটু আগে একটা ঘটনা ঘটে গেছে, তাই এদিক ওদিক ভালো করে দেখে নিলাম। আমি ভাবলাম এলাকার কোনো শালা বা বন্ধুরা হয়তো আমার আশেপাশে আছে, তারা হয়তো ফাজলামো করছে। তাই আমি জোরে জোরে করে বললাম, কে রে, সামনে আয়, আমি বাড়িতে যাব, এসবের সময় নাই। এই কথা বলে আমি যেই না পা দিয়েছি, বিশ্বাস করেন রাতুল ভাই, হুট করে দেখি আমার সামনে জুব্বা পরা একটা হুজুর মতো কেউ একজন হাজির হয়ে গেলেন। আমি অপ্রস্তুত হয়ে তাকে সালাম দিলাম, কিন্তু কোনো উত্তর না দিয়েই আমাকে বলছে, বেটা, তোরে না বললাম ব্রিজে উঠিস না, তাহলে কেন উঠলি? আমি বললাম, আমার বাড়িতে যেতে হবে, অনেক রাত হয়েছে। কিন্তু হুজুর আমাকে বলছে, তোরে তো আজ আমি বাড়িতে যেতে দেব না, তুই কেন আমার কথা অমান্য করে ব্রিজে উঠলি? তুই আমার সমস্যা করেছিস। আমি বললাম, আমি কি আপনার সমস্যা করলাম? বাড়ি যেতে হলে তো ব্রিজ পার হতেই হবে। আমি তখনও তার মুখের দিকে দেখেই কথা বলছি। আমি ভাবছি এটা তো মানুষ, তাই স্বাভাবিকভাবেই কথা বলছে। কিন্তু হুজুর আবারও রাগান্বিত গলায় বলছে, বেটা, তুই আমার কথা অমান্য করেছিস, তোকে আর যেতে দেব না। এ কথা বলেই আমার গালে কষে একটা থাপ্পড় মারল। আমার তো রাগ উঠে গেল। হঠাৎ চোখ পড়ল তার পায়ের দিকে। এতক্ষণ যার সাথে কথা বললাম সে শূন্যে ভেসে আছে, পা নেই। এটা দেখে আমি কি করবো, আমার মাথা কাজ করছে না। কাঁধের নিচে থাকা আমার ছাতাটা বের করে দিলাম একটা ডাং। দুজনের মধ্যে মারামারি শুরু হয়ে গেল। আমার আর কিচ্ছু মনে নেই। এবার আমার এক জ্যাঠার ভাষ্যমতে তারপর কি হয়েছিল আমি সেটা বলছি। বলছেন আমার জ্যাঠা, আমি সে সময় রিক্সা চালাতাম। দূরের একটা ভাড়া পেয়েছিলাম, তাই বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গেছে। ওই রাস্তা দিয়ে যখন আসছিলাম, ব্রিজে ওঠার পর শুনতে পেলাম ব্রিজের নিচে পানির মধ্যে হুলস্থুল একটা শব্দ হচ্ছে। গাড়িটি ওখানে রেখে ব্রিজের নিচে টর্চ মারতেই দেখি উনি কার সাথে যেন ছাতা দিয়ে মারামারি করছেন। পানির পানিতে এক কোমর পর্যন্ত থাকা অবস্থায় তাকে ডোবাতে পারছে না। বুঝতে আর বাকি রইল না এটা জিনের কাজ, কেননা আমি একজন কবিরাজ ছিলাম। তাই দেরি না করে রীতিনীতি মেনে সব দোয়া দৌড় পাঠ করে তাকে ফু দিলাম। সঙ্গে সঙ্গে সেখানে সে অজ্ঞান হয়ে পড়ে গেল। কোনো মতে তাকে কাঁধে তুলে নিয়ে রিকশায় উঠিয়ে বাড়িতে নিয়ে এলাম।
এবং তারপর তার শ্বশুর বাড়িতে খবর দিলাম। খবর শুনে সে রাতে সবাই ছুটে আসলো সেখানে। তারপর বাকি ঘটনা আমার মার মুখ থেকে শুনেছি। এই ঘটনার শোনার পর তাড়াতাড়ি করে তারা জ্যাঠার বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে দেখে আমার বাবাকে দুজন ধরে আছে, শুধু বাইরে যেতে চাচ্ছে। তারপর ওই জেঠু আমার বাবাকে ভরণ দিলে উক্ত জিনের সাথে কথা বললেন তিনি। তিনি বললেন, আচ্ছা জিনের ভাষায় বলছেন। সে বলল, তাকে মানা করা সত্ত্বেও সে ব্রিজে উঠেছে, ও আমার সাধনা নষ্ট করেছে। যারা তখন বলল, সে যদি তোমাকে দেখতে পেত তাহলে কি আর তোমার সামনে যেত? এভাবে কিছুক্ষণ কথা বলার পর রিচুয়াল মতো তাকে ছাড়তে বাধ্য করল, তাকে ছাড়িয়ে নিল। আমার বাবা আবারও অজ্ঞান হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পর বাবার জ্ঞান ফিরল। জ্যাঠা তাকে একটা তাবিজ, কিছু পানি পড়া দিয়ে গেলেন। তারপর আমার বাবা কিছুদিন অসুস্থতার মধ্যে ছিলেন। আল্লাহর রহমতে কয়েকদিন পর তিনি সুস্থ হয়ে উঠেছেন। সে ব্রিজটা এখনও আছে। বোয়ালি হতে কালীবাজার রোডে একটি ব্রিজ, কিন্তু নির্দিষ্ট করে বললাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঘটনার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। যদিও লিখতে পারিনি, এটা আমার প্রথম ঘটনা, শেয়ার করলে অনেক খুশি হব। এটা একটি সত্যি ঘটনা, এরকম আরও কিছু ঘটনা আছে, ইনশাল্লাহ সময় করে পাঠিয়ে দেব। আসসালামু আলাইকুম। Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে। ইয়েস, ভয়ের শুরু এখানেই। শুনেলাম চমৎকার একটি ইমেল, যেটি আমাদেরকে পাঠিয়েছিলেন আপনাদের মধ্যে থেকেই একজন ভূতবেলার নিয়মিত লিসেনার। তো এই মুহূর্তে আমি আসলে খুব বেশি কথা বাড়াতে চাই না, সরাসরি চলে যেতে চাই আপনাদের কথাবার্তাগুলোতে। দেখতে চাই কে কে ছিলেন আমাদের সাথে এবং কার কাছে এই ঘটনাটি কেমন লেগেছে সে সম্পর্কে জানবো।